আহা, কি কপাল আমার, কি তরতাজা নাদস নাদস উট পাখি আমার বাড়ির কাছেই থাকে। কি শিয়ানা বেটা, সেদিন কি দৌড়তাই না করালো। সাবধানে গিয়ে দেখি যদি ডিম টিম কিছু থাকে। ওই তো একটা ডিম, ওইটাকে খেয়ে সকালে নাস্তাটা সারবো। ওই দিন তো আমাকে দর করিয়েছিল, আজ আমি এর ডিম খেয়ে ওকে মজা দেখাবো।
হায় হায় হায়, আমার ডিম নিশ্চয়ই ওই বজ্জাত শিয়ালটা নিয়ে গেছে। আসুক একবার, আজই কিছু একটা করতে হবে।
ওরে বাবা, আজ দেখছি আরো একটা ডিম। কিরে বাচ্চা শেয়াল, কি কপাল রে তোর, আজও একটা ডিম। ওরে বাবা রে, মরে গেলাম রে। এই পাজি উট পাখিটা কি বিচ্ছু রে, আমার মাথাটা ফাটিয়ে দিল। দেখে নেব।
কে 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 জাল ফেললো? সাহস থাকলে বেরিয়ে আয়।
কেমন লাগছে আমার বন্ধু? কাল যে আমার মাথায় পাথর ফেলেছিলে, বড্ড ব্যথা পেয়েছে রে। তুই আজ এখানে বন্দি থাকবি, আর আমি তোর ডিমটা খেয়ে আসি।
ওরে বাপ রে বাপ, তো আমার খুব ব্যথা হয়ে গেল। বেটা তো রোজ আমার বাসা যায়, বেটা তো রোজ আমার বাসায় যায়। বেটাকে ডিমের বদলে পাথর খাওয়াতে হবে।
এই তো পেয়েছি, এবারও বেতার ডিমটা খাবো। আজ ডিমটাকে লাঠি মেরে ভেঙে এখানেই খাবো। ওরে বাবা রে, মরে গেলাম রে। এই বিচ্ছু পাখিটা দেখছি খুবই চালাক, আবার আমাকে ঠকালো। না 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 না, এখানে আর থাকা যাবে না।
আমার সম্পত্তি কিন্তু আমি এক কণাও কাউকে দেব না।
আপনার সম্পত্তির উপর আমার কোনো লোভ নেই, সে তো আপনি নিজের জন্যই কিছু খরচ করতে পারেন।
চুপ কর পোড়ামুখী। আচ্ছা, খরচ করব কোন আনন্দে? এক মুঠো ভাত আর এদিক ওদিক থেকে শাক পাতা নিয়ে আমার চলে যায়।
তারপর আপনার গত হওয়ার পর কি হবে?
আগে তো গত হই, তারপর দেখা যাবে। তোর আবার আমাকে মনে পড়লো কেন রে? শুনি, তোর মতলবটা কি?
তুমি না দাদু বদ্ধ? না, আমি না তোমার একমাত্র নাতি।
ই নাতি না হাতি, শত্রু আমার শত্রু।
কেন গো দাদু, আমি আবার কি করলাম?
এসেছিস যখন নিশ্চয়ই পয়সা চাইতে এসেছিস। সে হবে না বাপু, আগেই বলে দিলুম।
ধুলতে লাগলো।
বাপ রে বাপ, এমন জড়ো হওয়া বৃষ্টি আমি কখনো দেখিনি। খুব ভয় করছে, এরকম ঘন্টাখানেক চললে তো আমরা সবাই মারা যাব।
ধীরে ধীরে জঙ্গলে বৃষ্টির জল বাড়তে লাগলো। বাঘ তো খুব ভয় পেয়ে গেল এবং শিয়ালের বাসায় চলে গেল।
বাগ্নে, ও বাগ্নে, দরজা খুলো না, দেখো না বৃষ্টির জলে আমার ঘর ডুবে যাচ্ছে।
একথা বলে সে ঠান্ডাতে কাঁপতে লাগলো। তখন শিয়ালও বাইরে এলো। দুজনে বাড়িতে ঢুকতে যাবে, বৃষ্টির জল শিয়ালের ঘরেও ঢুকতে লাগলো। এরপর দুজনে সিংহের বাড়িতে চলে গেল। সিংহ টুনিকে মেরে কাবাবের মতো করে খেতে লাগলো।
বেচারা টুনি, আমার খারাপ অভ্যাসের ব্যাপারে তো সে জানেই না। ও আমার বাসায় এসে প্রাণ বাঁচানোর কথা ভাবল, আর সে আমার খাবার হয়ে গেল। আহা, কি মজা খেতে।
বৃষ্টির জল ধীরে ধীরে বেড়ে যেতে লাগলো। জোরে জোরে বাতাস বইতে লাগলো। অবশেষে সিংহের বাড়িতে বাঘ ও শিয়াল এলো। দুজন অনেক ডাকাডাকি করলো, তারপরও সিংহ দরজা খুলল না। ভেতরে সিংহ টুনির মাংস খুব মজা করে খাচ্ছিল।
আগে নিজে খান, তারপর বাড়িতে বউ বাচ্চার জন্য নিয়ে যান।
শোনো, আমি যাব বাঘ মামার দোকানে আর বলবো বাঘ মামি বাঘ মামাকে ডাকছে, আর তুই সে সুযোগে জিলাপি নিয়ে পালিয়ে যাবি। তাতে কাজ হবে? কেন হবে না? তুমি তো জানো না বাঘ মামা মামিকে কত ভয় পায়। আমি এসব কথা বললে অবশ্যই যাবে, আর সেই সুযোগে তুই সব পগার পার করে দিবি। ঠিক আছে মামা, তুমি এখানে জিলাপি বিক্রি করছো আর ওদিকে বাঘ মামি রেখে আগুন, তাড়াতাড়ি চলুন, না হলে তোমার আর রক্ষে থাক।
আমি কিন্তু
তা আমি জিজ্ঞেসই করবো না। যা মুখ করলেন, এখন দেবো চা।
তা দেবে দাও, তা যতই তোষামোদি করো, আমার সম্পত্তি কিন্তু আমি এক কণাও কাউকে দেব না।
আপনার সম্পত্তির উপর আমার কোনো লোভ নেই, সে তো আপনি নিজের জন্যই কিছু খরচ করতে পারেন।
চুপ কর পোড়ামুখী।